Hello everyone, welcome back to my new another video. প্রথমেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি because এই ভিডিওটা আমার টোয়েন্টি ফোর্থ জানুয়ারির ব্রাইডের ভিডিও। অনেক ভিডিও জমেছে, আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, ব্লগ ভিডিও জমেছে, তো একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে থাকো, এক এক করে সমস্ত ব্রাইডের সমস্ত ব্লগ আসতে থাকবে। এটা ছিল আমার টোয়েন্টি ফোর্থ জানুয়ারির ফার্স্ট ব্রাইড। সেদিন আমার লোকেশন বুকিং ছিল না, আমার স্টুডিওতেই এসেছিলো। দুটো ব্রাইড ছিল, সরি সেদিনকার তিনটে ব্রাইড ছিল, দুটো ব্রাইড ছিল আমার স্টুডিওতে।
রেখে দাও।
তো ফার্স্ট ব্রাইড এসে চলে এসছে আমার স্টুডিওতে, দেখতে থাকো।
সর।
সো আমাদের ফার্স্ট ব্রাইড আমাদের স্যালনে এসে হাজির। তো ফার্স্ট ব্রাইডকে শাড়ি পরানো আমাদের কমপ্লিট। এবার ফার্স্ট ব্রাইডের কী কী রিকোয়ারমেন্ট আছে একটু জানবো, বলো কী কী রিকোয়ারমেন্ট?
আমার তেমন কিছুই নেই, শুধু চোখে কাজল হবে না, আর মোটা করে একটু আইলাইনার হবে, ব্যাস।
আর কিছু নেই তো?
না না, আর কিছু নেই, যেমন তুমি, হ্যাঁ তুমি তোমার মতো করে সাজাবে।
আমার মতন করে? আচ্ছা, ওর কিন্তু রিসেপশনের ডেটেও আমি আছি। তো আজকে যেহেতু ব্রাইড তাড়াতাড়ি পাংচুয়াল, একদম টাইম মেনটেন করে আমার কাছে ঢুকে গেছে। আর সমস্ত সমস্ত টিম এদিকে আমার রেডি, সঙ্গে আমি। তো ব্লগটা স্টার্ট হলো, দেখতে থাকো, পুরো কন্টিনিউ তোমরা ব্লগটা দেখবে আর অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। চলো কন্টিনিউ করো। এদিক দিয়ে আমার স্টুডেন্ট যে আছে সে পেছনের থেকে হেয়ারের প্রিপারেশন করে নিচ্ছে, আর আমি এদিক দিয়ে স্কিনটা প্রিপারেশন করে নিচ্ছি। আমি অনেক ভাবি, অনেক চেষ্টা করি যে তোমাদের সাথে পুরো মেকআপের টিউটোরিয়াল তোমাদের সাথে শেয়ার করব, বাট এমন পজিশন হয় এক একটা সময় টাইমের অভাবে পুরো ভিডিও নিতে পারি না। খুব চেষ্টা করব আমি তোমাদের খুব শিগগির এরকম একটা ফুল মানে রিয়েল ব্রাইডের যে টিউটোরিয়াল সেটা তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য কিন্তু তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে যে আমার তোমরা আমার টিউটোরিয়াল দেখতে ইন্টারেস্টেড কি না। তো সমস্ত মেকআপটা করে নিয়ে জাস্ট লিপস্টিক পরানো, ব্লাশার এগুলো পরানো বাকি ছিল। তো হেয়ারটা আমি করে নিয়েছি আগেই। তো হেয়ারটা যখন করছি তো তখন আমার সেকেন্ড যে ব্রাইড ছিল তখন আমার স্যালনে আর কি চলে এসছে। তো এরপরে নেক্সট যে ভিডিওটা আসবে, ব্লগ ভিডিওটা আসবে, তখন সেটা সেকেন্ড যে ব্রাইড ছিল তার ফুল মেকআপের ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করব। এদিক দিয়ে অলমোস্ট ওকে রেডি করেছি, জাস্ট ওকে আমি ডটের ওপর কলকা করেছি, জাস্ট নর্ম মানে একদম সিম্পল অ্যান্ড সোবারের ওপর ওকে খুব সুন্দর দেখতে লাগছিল। আর ব্রাইডও খুব ভালো একটা রিভিউ দিয়েছে, বাট আমি রিভিউটা এখানে ক্যাপচার করতে পারিনি। আমি লাইভে আমি যখন লাইভটা শেয়ার করেছিলাম করেছিলাম তখন যারা যারা আমার ভিডিও ফলো করো তারা একবার হলেও দেখবে হয়তো যে ব্রাইড ওখানে কী রিভিউটা দিয়েছিল। নেক্সট ওর রিসেপশনের দিনও আমি ওকে সাজিয়েছিলাম। ও খুব সুন্দর সুন্দর মানে আমি ওকে যেভাবে যেভাবে বলেছিলাম তো সেভাবেই ও সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে রেখেছিল। খুব ভালো একটা মিষ্টি একটা মেয়ে। আর এটা ছিল ওর ফুল ওভারঅল লুক। কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর যারা যারা বুকিং করতে চাইছো অবশ্যই কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করবে। ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা।